অসুস্থ, পাঁচ দিন হয়ে গেল, ভীষণই শরীরটা খারাপ, ওর কাছেই থাকতে হয়, রাতে একদমই ঘুম হয় না, ওর খুবই শরীর খারাপ, জ্বর, ওষুধ চলছে, ডাক্তার দেখাচ্ছি। আজকে একটা বিশেষ দিন, তাই তোমাদের কাছে আসলাম, কি বা দেখাবো, ভালো লাগছে না। তো আমার বাগানে মোটামুটি দশটা ড্রাগন পেকেছে, এর মধ্যে থেকে একটা ড্রাগন, চারটে ড্রাগন দিয়ে দিলাম। মেয়ে চলে গেল শ্বশুর বাড়ি, নাতিও চলে গেল, ছিল বেশ কিছুদিন, ভালো লাগছিল। আজ বড় ফাঁকা ফাঁকা লাগছে, নাতিটা নেই। এই বাগানে ঘুরঘুর করে, বড় মায়া, কষ্ট হয়, ওর দাদুরও ভীষণ কষ্ট হচ্ছে। আমি তো বেশিক্ষণ নিয়ে থাকতে পারি না ওকে, যতটুকু থাকি তার মধ্যেই বড্ড ফাঁকা ফাঁকা লাগছে আজকে দর্শক বন্ধু, খুব কষ্ট হচ্ছে ওর জন্য। ভালো থাকুক ওর মা বাবা, ওর দাদু, ঠাকুরদা, ঠাম্মা, ওদের কাছেও তো থাকতে হবে ওকে। আসলে ছোট থেকেই না আমি ওকে মানুষ করেছি, আমার কাছে বড় করে তুলেছি, বড় মায়া, তাই ছাড়তে ইচ্ছা করে না। কিন্তু আমার থেকে ওদের দাদুর অধিকারটা বেশি আমি মনে করি, তাই চলে গেল অনেক দিন পর, ভালো লাগছে ওদের, আর আমার বাড়িটা ফাঁকা। আজকে ছেলের শরীর খারাপ, সে এক মন খারাপ, আবার দাদু নেই, সেটা একটা মন খারাপ। আজকে স্বাধীনতা দিবস, কি আর বলবো তোমাদের। এই ড্রাগন বাগানে সন্ধ্যা হয়ে গেল, আমি একটু কাজের মধ্যে ছিলাম। খুব সুন্দর সুন্দর বাগান বিলাস গাছ। আমি ছেলেকে বলবো আমার বাগানে ভালো করে লাইটিং করে দিতে, যাতে রাত্রিবেলায় আমার দর্শক বন্ধুদের সঙ্গে আমি একটু কথা বলতে পারি। খারাপ লাগছে, অন্ধকার হয়ে আসছে, কি বলবো। আজকে একটা ছোট্ট একটা গান করি, আর কি বলবো। বন্দে মাতরম, বন্দে মাতরম, সুজলাং সুফলাং মলয়জ শীতলাং শস্য শ্যামলাং মাতরম, বন্দে মাতরম। শুভ্র জ্যোৎস্না পুলকিত যামিনী, ফুল্লকুসুমিত ধ্রুমধুল শোভিনী, সুভাষিনী সুমধুর ভাসিনী, সুখদাং বরদাং মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। আজ আটাত্তরতম স্বাধীনতা দিবসে আমার সকল দর্শক বন্ধুদের জানাই আমার অন্তরের ভালোবাসা, শুভেচ্ছা।
তাদের, তারা আছে ওপারে, তাদের সঙ্গে আমার দেখা খুব কম মানুষের সঙ্গেই হয়। Pitambar Joshi, good evening. ভীষণই ইচ্ছা করে আমার যেমন গ্রিন ফ্রেন্ডসের উৎসবে আমরা সবাই এক জায়গায় হই, তেমন আমারও ইচ্ছা করে Hobby Of Sulekha চ্যানেলের মিট আপ হবে, সকলে আসবে, আমারও ইচ্ছা করে। আমি গত বছর করেছিলাম, কিন্তু ছোট্ট আমার চ্যানেল তো খুবই ছোট, এখনো ইমপ্রুভ করতে পারিনি আমি, জাস্ট এই তো মনিটাইজেশন হয়েছে। আর আমার একদমই কি বলবো উন্নতি নেই। দর্শক বন্ধুদের এটাই আমি অনুরোধ করব যে প্রিন্স সাবির, হাই ম্যাম, আবার চলে আসলাম। হাই, ভালো করেছো এসেছো। আজকে একটা বিশেষ দিন, আমি তোমাদের গান শুনিয়ে দিলাম, গান শোনানো হয়ে গেছে। আর অনেক গানই করতে ইচ্ছা করে, কিন্তু মানসিকতাটা খুবই খারাপ এখন। আজকে দাদু ভাই চলে গেছে তার বাড়িতে, আর ছেলেরও শরীরটা খারাপ, ভালো লাগছে না কিছু, তাই একটুখানি আসলাম তোমাদের কাছে। একটা গান শোনানো হয়ে গেছে, আর একটা একটু একটু করে গান শোনাই আজকে। ধনু ধান্য পুষ্প ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা। ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ, স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। গানে গানে কথায় কথায় আজকের দিনটা ছোট্ট লাইভে থাক। আজকে দশটা ড্রাগন হয়েছিল, চারটে মেয়েকে দিয়ে দিলাম, মেয়ে শ্বশুরবাড়ি চলে গেল। তারাও তো খাবে আমার বাগানের ড্রাগন, তাই না? আর কটা রেখে দিয়েছি। এই মুহূর্তে যদি কেউ আসে নিশ্চয়ই গাছ থেকে পেরে ড্রাগন খেতে পারবে। আমি তো বলেই দিয়েছি আমার দর্শক বন্ধুদের always welcome hobby of Sulekha's গার্ডেনে। আমি যখন নার্সারিতে চাকরি করতাম এই দিনটা আমার খুব খুব ভালো কাটতো। সকালবেলায় যেতাম, বাচ্চাদের প্রভাত ফেরি করাতাম, নাচ গান নাটক মনের মতন করে ফাংশন করছি, কি ভালো লাগতো। কিন্তু আজ সেগুলো সব স্মৃতি হয়ে গেছে। আজ বড্ড সকালবেলাটা ভীষণই খারাপ লাগছিল, কারণ প্রত্যেক বছর স্কুল যেতে পারি, আজকে আমি যেতে পারিনি, কারণ আমার বাবুর খুব শরীর খারাপ। পাঁচ দিন থেকে বাবু ভীষণই অসুস্থ, আর মেয়ে চলে গেল, তার জন্য আমি যেতে পারিনি। দিনটা খুব মিস করলাম, কিছু করার নেই।
এইভাবেই আমাদেরকে কাটাতে হবে। সকলকে আবারও বলবো, সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো, আর সবুজের সাথে থেকো। ছোট্ট ছোট্ট একটু করে গান শোনালাম। দর্শক বন্ধুরা তো কেউ কোনো উত্তরই দেয় না, আমি বুঝতে পারি না কেন, যে কেমন লাগছে না লাগছে, একটু বললে তো ভালো লাগে না। আর দর্শকদের সঙ্গে একটু কথা বলতে তো ভীষণই ইচ্ছা করে। প্রিন্স সাবির, হাই ম্যাম, আবার চলে আসলাম সাবির। পীতাম্বর যোশী, আমি তো হিন্দি বলতে পারি না, হিন্দিতে লিখেছেন, আমি পড়তেও পারি না, দুঃখিত। যদি ইংলিশে বলতেন তাও আমি বুঝতে পারতাম। যাই হোক, আমি তো বাঙালি, ইংলিশটা একটু বুঝি আর বাংলা, আর হিন্দি কেউ বললে বুঝি, কিন্তু লেখা আমি বুঝতে পারি না, এটাই আমার দুর্ভাগ্য। ऐ मेरे वतन के लोगों, जरा आँख में भर लो पानी, जो शहीद हुए हैं उनकी जरा याद करो कुर्बानी, तुम भूल न जाओ उनको, इसलिए सुनो ये कहानी, जो शहीद हुए हैं उनकी जरा याद करो कुर्बानी। जब घायल हुआ हिमालय, खतरे पे पड़े आजादी, सांस लड़े वो लाश बिछा दी, संगीत से भर कर माता सो गए अमर बलिदानी, जो शहीद हुए हैं उनकी जरा याद करो कुर्बानी। একটু একটু জানি, সম্পূর্ণ জানি না, যতটুকু মানে সামনে লিরিক্স থাকলে সুন্দর গোটাটাই গেয়ে দিতে পারি, কিন্তু একটু একটু করি আমি, এই একটু একটু গান গুনগুন করে করি। সবসময় আমি ভীষণই গান ভালোবাসি। সত্যি ম্যাম আপনার ট্যালেন্ট আছে বলে হবে। তুমি কে আমি তো বুঝতে পারছি না, তুমি খুব নিয়ারেস্ট মনে হয় আমাকে, তুমি ম্যাম বলে কথা বলছো। ট্যালেন্ট তো সব কিছুই ভগবান সবাইকে দেয় বাবা, কিন্তু সেই ট্যালেন্টটা কতজন এগিয়ে নিয়ে যেতে পারে। আমি আমার ইচ্ছা শক্তি দিয়ে আমি সব কিছু, ড্রয়িং, নাচ, গান, নাটক, পড়াশোনা, এই যে গাছ, চ্যানেল, ভিডিও করা, সব কিছু করি বাবু। তো এটা আমার একান্ত, তোমরাও পারবে, তোমাদের মনের একটা যদি ইচ্ছে হয় নিশ্চয়ই পারবে। আমি যদি, তুমি যদি আমার স্কুলের ছাত্র হয়, তুমি দেখবে যে ম্যাম এবছর খেলার দিনকে মেয়েদেরকে নাচ শিখিয়েছে। আজ প্রায় সাত বছর পর নিজে নাচ করে মেয়েদেরকে প্র্যাকটিস করেছে। মনে আছে বন্দে মাতরম, বন্দে মাতরম বন্দে মাতরম বন্দে মাতরম বন্দে মাতরম বন্দে মাতরম সুজলাং সুফলাং মলয়জ শীতলাং শস্য শ্যামলাং মাতরম বন্দে মাতরম বন্দে মাতরম বন্দে মাতরম বন্দে মাতরম বন্দে মাতরম। আমার কাছে লিরিক্স নেই তো, কিন্তু কিছু কিছু সুর আমি জানি, একটু একটু করলাম। জননী দশ প্রহর ধারিণী কমলা কমল বিহারিণী বাণী বিদ্যাদায়িনী নমামি তম। আমি এই নাচটা আমার মেয়েদেরকে, স্নেহের মেয়েদেরকে, ম্যাম আহ কিছু বুঝতে পারছি না তুই কি লিখছিস। কি করে স্কুলে যাব বাবু, তুই কে আমি বুঝতে পারছি না। সাবির, প্রিন্স সাবির, আমার বাবুর জ্বর। বাবন দারুণ গলা। না না, আমার এমন কিছু গলা নাই। আমার বাবুর জ্বর প্রায় পাঁচ দিন, সে প্রচণ্ড মাথার যন্ত্রণা, হাই ফিভার, সে খুব কষ্ট পাচ্ছে। আমি এত বছর কোনোদিন কামাই করি, কিন্তু আজ কামাই করেছি। কেন বলতো? আমার ছেলেটাকে নিয়ে আমি বসেছি, রাত্রি সারা রাত জেগে থাকি, ছেলে আমার কাঁদে শুধু, আমি মাথায় হাত বুলিয়ে দিই। আজকে পাঁচ দিন হয়ে গেল ছেলে খুব অসুস্থ, এখন একটু শুয়ে আছে ঘরে, তাই আসলাম দর্শকদের সঙ্গে একটু কথা বলতে। আমি ভীষণই কি বলবো আলাদা জগতের মানুষ। আমি সাধারণ মানুষকে নিয়ে থাকতে ভালোবাসি, আমি ভালোবাসা দিয়ে সকলকে আপন করে নিতে ভালোবাসি, কিন্তু কিছু কিছু মানুষ আছে যে আমাকে ভালোবাসা দিয়েও ভালোবাসাটাকে কেড়ে নিয়েছে আমার জীবন থেকে। তাদেরকে একটা কথাই বলবো, ভগবানের কাছে তারা ভালো থাকুক, সুস্থ থাকুক, তারা তাদের মতন চলুক। আমি যেমন তাদের ভালোবাসতাম ঠিকই ভালোবাসবো, সে ছাত্র হোক, বন্ধু হোক, আমার আত্মীয় হোক, আমার কোনোদিন তাদের প্রতি কোনো আক্ষেপ থাকবে না। ব্যাস, এটাই আমি বলবো। আমার চোখ দিয়ে জল বেরিয়ে গেছে, কারণ আজকের দিনটা সত্যিই আমার কাছে খুব বড়, কারণ আমি প্রত্যেক বছর বাইরে থাকি, কিন্তু আজকে আমি থাকতে পারিনি। কি করে থাকবো, আমার বাবুর শরীর ভীষণই খারাপ, বাবুকে নিয়ে আছি। বাবুর শরীরটা ভালো হলে হয়তো মনটা ভালো হবে, মনটা একদমই ভালো নেই। আমি যেমন আমার ফ্যামিলিকে ভালোবাসি, ঠিক তেমন আমি আমার ছাত্রছাত্রী, স্নেহের ছাত্রছাত্রীদের আমি ভীষণই ভালোবাসি, একদম নিজের সন্তানের মতন ভালোবাসি। তারা আমার কাছে, আমার কোলের কাছে থাকে, সেই বড় ছেলে হোক, ছোট ছেলে হোক, মেয়ে হোক, মানে তারা এত ভালোবাসে আমাকে, তারা তাদের ভালোবাসাতে আমি মুগ্ধ। সত্যি আমার কর্মজীবনে আমি যা পেলাম ওদের কাছ থেকে, সত্যি আমার বড় পাওনা। আমি যখন বলি, আমি যখন আর একটা কি বুঝতে পারছি না, আমি তো বক বক করে যাচ্ছি, আমার দুই চোখ দিয়ে জল পড়ছে। আর একটা গান ম্যাডাম, বাবন, আচ্ছা দেখছি কি গান করতে পারি। আর একটা গান ম্যাম, কি গান করব? ক্যামেরার সামনে আসতে পারবো না শোনা, আমার একদমই তুই মুখটা দেখতে পারবি না, আমার মুখটা শুকিয়ে গেছে। আমি আজ পাঁচ দিন আমার ছেলে অসুস্থ না, আমি আসবো বললি যখন নিশ্চয়ই একদিন আসবো। তো কত গান করেছি, কত নাটক করেছি, বাচ্চাদের নিয়ে কত আনন্দ করেছি, কিন্তু আজকে কি গান শোনাবো মনে পড়ছে না কিছু। বলি একটা গান। ধন ধান্য পুষ্প ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা। ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ, স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। ভাইয়ের মায়ের এত স্নেহ কোথায় গেলে পাবে কেহ, ওমা তোমার চরণ দুটি বক্ষে আমার ধরি। আমার এই দেশেতে জন্ম যেন এই দেশেতেই মরি। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। চন্দ্র সূর্য গ্রহ তারা কোথায় উজ্জ্বল এমন ধারা, কোথায় এমন হরিৎ ক্ষেত্র আকাশ তলে ভেসে, তার পাখির ডাকে ঘুমিয়ে পড়ে, পাখির ডাকে জেগে। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। অনেক বড় গান, যদি সামনে লিরিক্সটা পেতাম সবটাই শোনাতে পারতাম। যতটুকু মনে ছিল শোনালাম। আমি দর্শক বন্ধুদের, বাবন কি লিখছো আমি পড়তে পারছি না, স্ট্যান্ডিং ভীষণ দারুণ, দারুণ। কে তুমি আমাকে বলো তো বাবন, তুমি কে? প্রিন্স সাবির, সত্যি ম্যাম পড়তে পারছি না তুই কি লিখেছিস। মুগ্ধ হয়ে যাবে যে কোনো লোক আপনার গান শুনে। আরে বাবা, এটা ভারত মাতাকে আমি ভালোবাসি, আমি আমার দেশকে ভালোবাসি, আমি আমার রাজ্যকে ভালোবাসি, আমি আমার মানুষদের ভালোবাসি, আর আমি আমার পরিবারকে ভালোবাসি, আমি সবাইকে ভালোবাসি, আমি সবারই ভালো চাই। কিন্তু কিছু কিছু মানুষ আছে যে যারা আমার অনেক ক্ষতি করে, আমার ক্ষতি চায়। তাদের জন্য আমি একটা কথাই বলবো যে তারা ভালো থাকুক, ভগবান যেন তাদের ভালো করে। তাদের ভালো হলেই আমি আমি জানবো আমারও ভালো হবে। খুব সুন্দর হয়েছে ম্যাডাম, ধন্যবাদ। আমি বাবনকে বুঝতে পারছি না, নিশ্চয়ই আমি তুমি আমার খুব স্নেহের ছাত্র। তোমাদের জন্য তোমাদের দাদাভাইকে বলবো যে রাত্রে লাইট ঠিক করে দিতে, আমি আসবো, তোমাদের সঙ্গে কথা বলবো, সুন্দর সুন্দর গাছ দেখাবো, সুন্দর সুন্দর ফুল দেখাবো এবং সুন্দর সুন্দর গান শোনাবো, সুন্দর সুন্দর গাছেদের গল্প শোনাবো। গাছেদের গল্প বলতে কি করে ফুল হয়, কি করে ফুল থেকে ফল হয়, কি করে কাণ্ডরা বেঁচে আছে, কি করে পাতারা বেঁচে আছে, কিভাবে খাবার তৈরি হয়, কিভাবে আমরা সেই খাবারটা খাই। মানে এক কথায় উদ্ভিদ জগৎটা একটা বিশাল বড় জগৎ। সেই জগৎটাকে জানতে হলে সাধনার দরকার। সেই সাধনাটা আমি করেছি। আজ দুটো বছর আমি উদ্ভিদ জগতের সঙ্গে আছি। তার আগে আমি ছোট ছোট শিশুদের সঙ্গে এবং হাই স্কুলে বড় বড় স্নেহের আমার ছেলে মেয়েদের সঙ্গে থাকতে থাকতে তাদের সঙ্গে আমার একটা বন্ড তৈরি হয়ে গেছে। যদিও আমি হিন্দু, আমি জোর গলায় বলবো আমার মুসলিম ছেলেমেয়েরা আমার কাছে একদম নিজের সন্তানের মতন। আমি কোনো সময় ভাবি না তারা মুসলিম আমি হিন্দু। আমি একটা কথাই ভাবি, ওরাও মানুষ, আমিও মানুষ। মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। আমাকে কিন্তু আমার ছাত্ররা যদি এখানে থাকে বলুক, আমাকে কিন্তু সকলে বলে মুসলিম। কেন বলে? নিশ্চয় তাদের সঙ্গে আমি মিশে গেছি বলেই কিন্তু আমাকে বলে মুসলিম। এইটাই আমার মানে কি বলবো, আমার এক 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 সময় আমার নিজেকে খুব ছোট লাগতো, কেন কথাটা বলে। কিন্তু আপনি কোথায় থাকেন ম্যাডাম? আমি মুর্শিদাবাদে থাকি। বাবন, তোমার বাড়ি কোথায়? আমি মুর্শিদাবাদে থাকি। তো এক সময় আমাকে এমন করে বলতো যে হ্যাঁ মুসলিম ঘরের মেয়ে হিন্দুকে বিয়ে করেছে। কিন্তু আমি অন ক্যামেরায় বলছি, আমি এত মানুষ ভালোবাসি আর এত ছাত্রছাত্রীরা আমাকে ভালোবাসে। দুষ্টু ছেলে যারা কি বলবো খুবই খারাপ, তারাও কিন্তু ম্যাম বলে আমার কাছে আসে, কথা বলে। আমি কিন্তু সকলের সঙ্গে সমান একটা কি বলবো একই তালে চলার চেষ্টা করি। তার মধ্যে থেকেও কিন্তু অনেকের শত্রু হয়ে গেছি।
জলপাইগুড়ি, জলপাইগুড়ি বাবন। আর তুমি কি করো? তুমি স্টুডেন্ট না কিছু? আমি বুঝতে পারছি না। আমি তোমাকে তুমি তুমি করে কথা বলছি। খুব সুন্দর। সেই পুরনো দিনের গানের মতো গলা, কি সুন্দর। আপনি কোথায় থাকেন ম্যাডাম? জলপাইগুড়ি বাবন, M R K green green garden Hindi. তো আমার লাইফটাই একটু আলাদা। আমি একদম মানে সাধারণ যে একজনের সঙ্গে আরেকজনের সঙ্গে আড্ডা মারা, একটা বাড়িতে গিয়ে আর একটা নিন্দা করা, মানুষকে ছোট করা, মানুষের চোখে জল আনা, এগুলো আমি একদমই পছন্দ করি না। আমি শুধু চাই মানুষকে ভালোবাসবো, মানুষের ভালো করব। এই জন্যই তো আমার স্টুডেন্টরা আমাকে ভীষণ ভালোবাসে। আমি সব সময় চাই আমার স্টুডেন্টরা ভালো মতন পড়াশোনা শিখুক, তাদের ভবিষ্যৎ। আমি স্টুডেন্ট। ও কোন ক্লাসে পড়ো বাবা? বলো কিন্তু, হুম, আমি তোমার আন্টির মতন, আমি বলছি তুমি কোন ক্লাসে পড়ো বলো। তো আমি অল টাইম কিন্তু স্টুডেন্টদের ভালো চাই এবং আমি ইংলিশের টিচার না, তাও কিন্তু ক্লাসে কিছুটা হলেও ইংলিশ শেখাই, তারপরে ব্যায়াম শেখাই, গান শেখাই, নাটক শেখাই, ড্রয়িং শেখাই। আমি যদি পাঁচটা মিনিট টাইম পাই আমার ক্লাস কমপ্লিট করে, তাও কিন্তু সেই পাঁচটা মিনিট আমি আমার বাচ্চাদেরকে দিই। তার জন্যই বাচ্চারা আমাকে ভীষণ ভালোবাসে আর বলে ফেভারিট ম্যাম। আমার আর সাতটা বছর চাকরি আছে। আমার এখনই মানে ভাবলে আমার খুব কষ্ট হয় যে আমি কি করে স্কুল ছেড়ে থাকবো। আমি এত হিন্দি। আমি ইসলামপুর, উত্তর দিনাজপুর থেকে। ধন্যবাদ। খুব সুন্দর সুন্দর গান হয়ে গেল, শুনতে পারলেন না। আজকে স্বাধীনতা দিবসের দিন, ম্যাডাম অন্যদিন বকবক করে উদ্ভিদ জগৎ সম্পর্কে, আজকে একটু গান শোনালো। অনেকটাই গান হয়ে গেছে, আর চার্জ বেশি নাই, আর হয়তো বেশিক্ষণ থাকতে পারবো না। তো যাই হোক, আমি এখন আজকের আমার ছাত্রছাত্রীদের গল্প করছি। আমার ছাত্রছাত্রীরা আমার এত প্রিয়, ওরা আমাকে ভালোবাসে খুব, আমিও ওদের খুব ভালোবাসি। শুধু হাই স্কুলে বলে না, আমি এর আগে নার্সারিতে চাকরি করেছি, সেখানেও আমার ছাত্রছাত্রীরা আমাকে খুবই ভালোবাসে। এমনকি তোমরা বলবে হয়তো ম্যাম গল্প করছে, আজ পর্যন্ত আমার স্টুডেন্টরা আমার কাছে আজও সেই বাচ্চা হাতে নিয়ে আসছে, ম্যাম ম্যাম বলে না, তারা দিদিমণি বলে, কারণ তখন ছিল দিদিমণি। দিদিমণি আপনি কেমন আছেন? এই যে পাওনাটা আমার কাছে বড়। আমাকে একটা বাচ্চা ওর মা দিয়ে গেছিল, বলেছিল আমি বাইরে থাকি ম্যাডাম আপনি দেখবেন। তো যখন সেই বাচ্চাটাকে আমি দায়িত্ব পেলাম, সে খাওয়া দাওয়া করতো না, তার দেখাশোনা আমি করতাম স্কুলটাই স্কুল টাইপে, আর টিউশন পড়াতাম।
তখন ও জিরো পেয়েছিল। তারপর যখন ও আমার কাছে পাঁচ বছর পড়ে যখন ফাইভে ফার্স্ট হয়ে চলে গেল, সেই ছেলে সত্যি যে আমার যে কি আনন্দ হয়েছিল, মাকে বলেছিলাম দেখো তোমার ছেলেকে আমি তৈরি করতে পেরেছি। সেই ছেলে আজকে ডিফেন্সে চাকরি করে, যখন আসে তখনই সে ম্যামের কাছে মানে তার দিদিমণির কাছে আসে। তার বিয়ে আমি নিজে হাতে দিয়েছি, তার কি বলবো বোন, তাদের মানে সকল পাড়ার সকল বাচ্চাদেরই আমি পড়িয়েছি। এই যে পাওনা, সে এখনো আসছে, আমাকে দিদিমণি বলে ডাকছে, এটা যে কত বড় পাওনা। দেখো আমি বেশি দিন হয়তো আর থাকবো না পৃথিবীতে, আমার পঞ্চাশ বছর হয়ে গেছে, আর ক বছরই বা বাঁচবো। কিন্তু এই যে ছোট ছোট কাজগুলো আমি করে গেছি না, আমার কাছে বড় পাওনা। আমি তার জন্য সত্যি ঈশ্বরের কাছে কি বলবো আমার আশীর্বাদ ঈশ্বরের কাছে যে আমি সত্যি ভালো ভালো মানুষের সান্নিধ্যে আসতে পেরেছি। এর মধ্যেও অনেকে মানে আমার জীবনে মনে হয় এক কোটি লোক যদি ধরি, তার মধ্যে হয়তো দুটো লোক কি তিনটে লোক আমার শত্রু, আর কিন্তু কেউ আমার শত্রু মানে আমার আমার সবাই কিন্তু মিত্র হিসাবে থাকে আমার কাছে, মানে সবাই আমার বন্ধু। সে ছোট্ট একটা বাচ্চা হোক, পাঁচ বছরে হোক বা পঞ্চাশ বছরে হোক বা কি ষাট বছরে হোক বা সত্তর আশি হোক, আমি সবার সঙ্গে খুব ভালো মতন কথা বলতে পারি। আমাকে এইটা ভগবান এই আশীর্বাদটা করেছে। কিন্তু তার মধ্যে থেকেও কয়েকজনের কাছে হয়তো খারাপ হয়ে গেছি, যাক তারা ভালো থাকুক এটাই বলবো। আজকে আসি, অনেক বকবক করলাম। আজকে যারা এসেছো, আবারও যখন ম্যাম সামনাসামনি কথা বলবে, যারা নতুন আজকে এসেছো অবশ্যই আসবে, সামনাসামনি ম্যামের সঙ্গে কথা হবে, ভালো লাগবে। কারণ আমার তোমরা হয়তো ভাবছো ম্যাম আসছে না কেন, কিন্তু আমার মানসিকতাটা আজকে ভালো নেই, আমি অনেক বকবক করে ফেললাম। আমি যাই, আমার বাবু ঘুমাচ্ছে, বাবুর কাছে যাই। সকলে ভালো থেকো, জয় হিন্দ। দেশকে ভালোবাসো, মানুষকে ভালোবাসো, সমাজে ভালো কাজ করো, কোনোদিন কোনো খারাপ কাজ করো না, কারো চোখে জল ফেলো না, মানুষের উপকার করো, তুমি যতটুকু পারো মানুষকে সাহায্য করো। এটাই বলে আজকের দিনে শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, যে যার নিজের মতন করে মানুষকে ভালোবেসে এগিয়ে চলো। বাই।